নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন All Time Khabar, আর আমি রয়েছি আপনাদের সাথে অর্ঘ্য। আজ আমরা কথা বলবো বাংলার এমন এক ফসল নিয়ে যা আমাদের রান্নাঘরে প্রত্যেক দিনের সঙ্গী। আপনি ঠিকই ভেবেছেন, আজ আমরা কথা বলবো আলু নিয়ে। ভাত, রুটি হোক বা তরকারি, কিংবা হোক বড়সড় কোনো ভোজ, আলু ছাড়া বাঙালিদের রান্নাঘর যেন কল্পনাই করা যায় না। কিন্তু এই মুহূর্তে আলুর দাম নিয়ে চলছে জোর আলোচনা। গ্রাম হাট থেকে শুরু করে শহরের বাজার, যেখানেই চোখ ফেলুন না কেন, আলুর দাম বেড়েছে আগের তুলনায় অনেকটা। কৃষকের মুখে একদিকে হাসি, কারণ তারা পাচ্ছেন কিছুটা বেশি দাম, কিন্তু অন্যদিকে সাধারণ মানুষ ক্রেতাদের কপালে পড়েছে ভাঁজ। 1 কেজি আলুর জন্য এখন আগের খরচ হতো তুলনামূলক কম টাকা, এখন সেখানে গুনতে হচ্ছে বাড়তি খরচ। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানবো জেলাভিত্তিক আলুর দাম, আলুর দাম কেন বৃদ্ধি পাচ্ছে এবং ভবিষ্যতে কি আপনি আলু লাগিয়ে লাভ করতে পারবেন, সবকিছুই বিস্তারিতভাবে জানবো এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলেও ভিডিওটি অবশ্যই লাইক করবেন ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটা ভিডিও বানানোর পেছনে থাকে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, তারপরে আপনাদের সামনে আনতে পারি সঠিক ও নির্ভুল তথ্য। কিন্তু আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তবে আমরা নতুন ভিডিও বানানোর মনোবল পাই না। তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি একটি লাইক দিন। এবার দেখে নিই জেলাভিত্তিক আলুর দাম। তার আগে জেনে নিই চাষিদের কথা। চাষিরা বলছেন উৎপাদন খরচ অনেকটা বেড়ে গেছে, সার, বীজ, শ্রম সবকিছুর দাম আগের চেয়ে বেশি। আবার আবহাওয়াও এই বছর খুব একটা অনুকূল ছিল না, অনিয়মিত বৃষ্টি, কখনো খরা, কখনো ঝড়, সব মিলিয়ে ফসল ফলনের প্রত্যাশিত পরিমাণ হয়নি। তাই বাজারে সরবরাহ কম, আর তার প্রভাবই সরাসরি পড়েছে দামে। অন্যদিকে ব্যবসায়ীরা জানাচ্ছেন সংরক্ষণ আর পরিবহনের খরচ আগের থেকে অনেকটা বেড়েছে, হিমঘরে আলু রাখার চার্জ বেড়েছে, ট্রাক ভাড়া বেড়েছে, তাই খরচ হয়ে গেছে আগের তুলনায় অনেক বেশি। এখন একটু জেলাভিত্তিক আলুর দাম দেখে নেওয়া যাক। নদিয়া জেলায় আলুর দাম কুইন্টাল প্রতি রয়েছে 1600 টাকা। হুগলি জেলায় দাম দাঁড়িয়েছে কুইন্টাল প্রতি 1550 টাকা। বর্ধমান জেলায় কুইন্টাল প্রতি দাম প্রায় 1580 টাকা। উত্তর 24 পরগনায় আলুর দাম কুইন্টাল প্রতি প্রায় 1620 টাকা। মালদা জেলায় কুইন্টাল প্রতি প্রায় 1570 টাকা। মুর্শিদাবাদে দাম রয়েছে কুইন্টাল প্রতি 1650 টাকা। অর্থাৎ কোথাও দাম একটু বেশি, কোথাও বা কম, তবে সামগ্রিকভাবে আলুর বাজার দর এখন বেশ চড়া। শেষ কথা হলো, আলু আমাদের প্রত্যেক দিনের অঙ্গ। দাম বাড়লে তা সরাসরি প্রভাব ফেলে সাধারণ মানুষের রান্নাঘরে। তবে আশা করা যায় নতুন ফসল উঠলে বাজারে সরবরাহ বাড়বে আর দাম কিছুটা হলেও কমে আসবে। প্রিয় দর্শক, আপনারা কোন জেলায় আছেন ও আপনাদের বাজারে আলুর দাম কত সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রত্যেক দিনের আলুর বাজার দর সম্পর্কিত সঠিক আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর তার পাশাপাশি একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াতে ভুলবেন না। দেখা হবে এক নতুন দিনে এক নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।